বিসমিল্লাহির রহমানির রহিম। নবম দশম শ্রেণীর অনুশীলনী তিন পয়েন্ট দুই এর সাত নং অঙ্ক। দেখো কি আছে, যদি এ প্লাস বি সমান M, square plus B square সমান এন এবং A cube plus B cube সমান পি কিউ হয়, তবে দেখাও যে M cube plus two P cube সমান থ্রি এম এন। তাহলে আমরা লেফট সাইড থেকে রাইট সাইড বের করব। সমাধান সমাধান দেওয়া আছে লিখি আমরা, দেওয়া আছে কত, এ প্লাস বি সমান M, square plus B square সমান N, A cube plus B cube সমান আছে কত বলো, পি কিউ। ওকে, আমরা মানটি লিখে নিলাম। তাহলে কি লেফট সাইড কি আছে লেখো, এল এস লেফট সাইড বাম পক্ষ, এম কিউ প্লাস কত টু পি কিউ। তাহলে আমরা এম এর পরিবর্তে এম এর মান বসাবো, পি এর পরিবর্তে পি এর মান বসাবো। তাহলে এম এর মানটা পেয়েছি কত এ প্লাস বি, এন এর মানটা পেয়েছিলাম কত, দেওয়া আছে কত square plus B square, P কিউর মান দেওয়া আছে কত A cube plus B cube. তাহলে আমরা এম এর মানটা এ প্লাস বি বসাই ফেলি। তাহলে এম এর মানটা কত এ প্লাস বি, উপরের পাওয়ার হলো তিন যোগ টু ইন্টু পি কিউর মান হচ্ছে কত A cube plus B cube, A cube plus B cube. তাহলে সে এ এটা হলো B, A plus B whole কি সূত্র হচ্ছে A A cube plus B cube plus three A B into A plus কত বি যোগ এই টু দিয়ে এ কিউ রে গুণ করলে পাবো আমরা টু এ কিউ, আবার এই টু দিয়ে বি কিউ রে গুণ করলে পাবো কত আমরা টু বি কিউ। দেখো তাহলে এখানে এ কিউ একটা, এখানে এ কিউ হচ্ছে দুইটা, যোগ করলে পাবো থ্রি এ কিউ যোগ বি কিউ একটা, এখানে বি কিউ দুইটা, যোগ করলে পাবো থ্রি বি কিউ যোগ বাকি থাকলো three A B into A plus B. এখন দেখো এখানেও থ্রি আছে, এখানেও থ্রি আছে, এখানেও থ্রি, তাহলে একটা থ্রি আমরা কমন নিব। থ্রি কমন নিলে পাবো কত আমরা, থ্রি কমন নিলে পাবো আমরা A cube plus B cube plus কি থাকলো A B into A plus B, এটা দেবো কি সেকেন্ড ব্র্যাকেট, এটা হবে কি সেকেন্ড ব্র্যাকেট। ওকে, আবার দেখো থ্রি থ্রি থ্রি, তাহলে তিনটের মধ্যে থ্রি একটা কমন, তাহলে থ্রি বাদ দিলে কিউ থাকবে, থ্রি বাদ দিলে বি কিউ থাকবে, থ্রি বাদ দিলে কি থাকবে B into A plus B থাকবে, লিখছি আমি এখানে। এখন দেখো তাহলে থ্রি থাকলো second bracket A cube plus B cube, সূত্র বলছে আবার সূত্র হচ্ছে A plus B into square minus A B plus B square plus plus কি থাকলো A B into A plus B থাকলো সেকেন্ড ব্র্যাকেট। ওকে, তাহলে এখন থ্রি রয়ে গেল, A plus B A plus B দুইটা আছে, একটা কমন নিয়ে ফেলি আমরা, এ প্লাস বি একটা কমন নিব, তাহলে কি থাকলো square minus A B plus B square plus কি থাকলো একটা এ বি। ওকে, তাহলে plus A B minus B কাটা, তাহলে কি পেলাম three into A plus B square plus B square হয়ে গেল ইন্টু স্কোয়ার প্লাস কত বি স্কোয়ার। এখন দেখো থ্রি এ প্লাস বির মানটা হচ্ছে কত, এ প্লাস বির মান হচ্ছে এম, তাহলে থ্রি এম এম লিখলাম into into square plus B square মান হচ্ছে কত এম, তাহলে ইন্টু এম, তাহলে থ্রি এম এন। এই যে আমার M cube plus two P Q সমান থ্রি এম এন, সুতরাং লেফট সাইড সমান আর right side showed, S H O W E D showed, answer.